আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মাহা তো বড় হয়ে গিয়েছে, মাহা রিক্সা ডেকে নিচ্ছে। আমরা আজকেও চলে যাব গ্রামের বাড়িতে। গ্রামের বাড়িতে যাব, তার জন্য রিক্সা বা সিএনজি যেটাই পাই সেটা দিয়ে আমরা চলে যাব। মাহা তো খুব খুশি, সে গ্রামের বাড়িতে যাবে। যাই হোক, গ্রামের বাড়িতে যাওয়ার পর আমরা কি কি করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাওয়ার পথে দেখি এখানে মসজিদ থেকে লোকজন বের হচ্ছে। যাই হোক, দেখে তো বেশ ভালো লেগেছে, তাই একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, তারপর এই তো গ্রামের বাড়িতে চলে এসেছি। আসার পর মাহার ছোটাছুটি, সে এক জায়গায় একটু বসে না, শুধু ছোটাছুটি করছে আর করছে। যাই হোক, গ্রামের বাড়ি থেকে কাজ সেরে আমরা বাসায় চলে আসছি। এটা বিকেলবেলার খাবার। বিকেলবেলা আজকে আমাদের বিকেলবেলার খাবার থাকছে পুরি। যাই হোক, এখানে পুরিগুলি আমি ঢেলে নিয়েছি। এখানে এখন আমি পুরিগুলিকে বাচ্চাদের মাঝে পরিবেশন করে দিয়ে দিচ্ছি। পরিবেশন করে দিয়ে বাচ্চারা খাবে, সাথে আমরাও খেয়ে নেব ইনশাল্লাহ। যাই হোক, এই তো এখন মাহার জন্য একটা প্লেট নিলাম। মাহার প্লেটে এখন পুরিগুলি আমি দিয়ে দিব। মাহা আবার পুরি দিয়ে সস দিয়ে খেতে খুব বেশি পছন্দ করে। যাই হোক, মাকে দুইটা পুরি দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছি কিছু সালাদ দিয়েছি আর দিয়ে দিচ্ছি সস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।